উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ সাফল্যের চূড়ায় পৌঁছেছে দেবী রায়কে আর্থিক অনটনে বিয়ের পর নিজেই টোটো চালিয়ে পড়াশোনার খরচ জোগাড় করে এখন এম এ পাস দেবী নারী দিবসের শুভেচ্ছা নদিয়ার দেবীকে স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর আর সে আশায় জল ঢেলে দিল আর্থিক অনটন অর্থের কাছে হার মেনে অবশেষে বাধ্য হয়ে বিয়ে করতে হলো বিয়ে দ্বিতীয় বর্ষের ছাত্রী দেবী রায়কে বাড়ি নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হবিপুরে পাঁচ বছর আগে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষিপল্লী এলাকায় বিয়ে হয় তার স্বামী অমৃতবারই দিন মজুরের কাজ করেন কোনো রকমের সংসার চলে তাদের অন্যদিকে বিবাহিতা দেবী রায়ের জেদ ছিল তিনি উচ্চশিক্ষিত হবেন বাড়ি থেকে তাকে বিয়ে দিয়ে দিলেও সেই অদম্য ইচ্ছা তাকে হার মানাতে পারেন নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে তার স্বামীর কাছে দীর্ঘ আর্থিক অনটন সত্ত্বেও তার স্বামী তার স্ত্রীর পড়াশোনা চালিয়ে যাওয়ার সদিচ্ছা প্রকাশ করেন স্বামীর রোজগারে কোন রকম সংসার চলত তাদের পড়াশোনার বাড়তি টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিল তারা অবশেষে দেবী নিজেই কর্ম করার আগ্রহ প্রকাশ করে তারপরে একটি টুকটুকি কিনে নিজেই চালানো শুরু করে সেই টুকটুকি চালিয়ে বাড়তি যা রোজগার হতো তাই দিয়েই তার পড়াশোনার খরচ চালাতো সে অবশেষে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট শুধু নয় তিনি এম এ করেন এ বিষয়ে দেবী রায় বলেন এত শিক্ষিত হয়ে টুকটুকি চালাবো কখনো ভাবিনি কিন্তু কাজ তো ছোট নয় নিজের স্বার্থে আমি এই কাজটা করছি তবে সমাজের তরফে অনেক কটুক্তি এবং হাসাহাসি শুনতে হয়েছে আমাকে কিন্তু আমি দিকেই কান না দিয়ে নিজের কাজ নিজেই করে যাচ্ছি আগামী দিনের প্রতিটি মেয়েদের বলবো কোনো সমাজের কথা না ভেবে লজ্জা না পেয়ে এইভাবেই নিজের ক্ষমতায় নিজেকে উপস্থাপন করার অন্যদিকে দেবী রায়ের স্বামী অমৃত বারৈ বলেন আমি সবসময় আমার স্ত্রীকে সমর্থন করি আর্থিক অনটনের কারণে ও নিজেই নিজের কাজ করার ইচ্ছে প্রকাশ করেছে আমিও পিছুপা হইনি ও নিজের অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে গেছে এতে আমি অনেক খুশি অন্যদিকে প্রতিবেশীরা বাহবা জানিয়েছেন দেবী রায়কে একজন নিজেকে উচ্চশিক্ষিত করার তাগিদে মেয়ে হয়ে কিভাবে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে গেছে তার কারণে কুনিশ জানিয়েছে প্রতিবেশীদের তরফে নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট এন ই বাংলা কত বছর আগে আপনার বিয়ে হয়েছিল আমার বিয়ে পাঁচ বছর হতে পাঁচ বছর কোনো সন্তান রয়েছে না সন্তান হয়নি আচ্ছা কোথায় বিয়ে হয়েছিল কোথায় আমার বিয়ে হয়েছে দুর্গাপুর এই হবিপুর দুর্গাপুর ও এখন মানে কিসে কিসে পড়ে ও এম এ পড়ছে এম এ পাস করে গেছে হ্যাঁ এম পাস করে পাস করে গেছে আচ্ছা কোনো পরীক্ষায় বসছে এরকম কিছু পরীক্ষা টরীক্ষা হ্যাঁ পরীক্ষায় দুটো না তিনটে আর কি দিয়েছিল আচ্ছা মানে মূল তো মানে টটো চালায় কি কারণে মানে আর্থিক দিক হ্যাঁ আজকাল আমার আমি নিজে যা কাজ করি যাতে হচ্ছে না তার জন্য আমার স্ত্রী আমার সাথে যে হাত বাটাচ্ছে যে তুমিও কাজ করো আমিও কাজ করি যাতে সংসারে আর উন্নতি হোক আপনি কি কাজ করেন আমি সাধারণ একজন এখন ক্যাজুয়ালি ফার্মে কাজ করছি ফার্মে কাজ জি কি নাম আপনার আমার নাম দেহি কোথায় বাড়ি ছিল আপনি আমার বাড়ি কোভিডপুর দেব

মানে কি ওই বাড়িতে সেরকম গিয়ে গিয়েছিল না বলে কিছু আচ্ছা এখানে এসে এই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা তারপরে এম এস এম এ কমপ্লিট করা কতটা কঠিন ছিল অনেক খরচা তো মানে একটা পড়াশোনা করতে গেলে খরচ তো আর হচ্ছে আমি স্কলারশিপটা আপনি পেয়েছেন একটু পেয়েছেন মানে আচ্ছা আপনার যে স্বামী যে কাজ করে যেটা বলছিল যে সেখানেই তো যে টাকা পায় ঠিকমতো সংসার চলে না তার জন্য কি আপনি টোটো চালানো শুরু করলেন তার জন্য আর ভাবি যে আর এত পড়াশোনা করে অনেকে হাসাহাসি করে এখন চাকরি করতে পারেনি আর নিজেরও খারাপ লাগে যে পড়েছি এক বছর থাকবো স্বামীর সাথে একটু সাহায্য করি দুজনে একটু কাজ এই যে এত পড়াশোনা করে টোটো চালাচ্ছেন কখনও নিজেকে কি খারাপ লাগতো যে আমি টোটো চালাবো ওইরকম কী বা পাশের মানুষ হাসাহাসি করবে কখনো হয়তো ভাবি নিজে টোটো চালাতে হবে ভেবেছিলাম তো যে শিক্ষক একটা শিক্ষকতা করব তো জীবনের অনেক কিছুই আসে টানা পড়ে ওঠা নামা তো নিজে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি কাজ কাজ করা তো খারাপ না ছোট না কোনো কাজই ছোট না এটা আমি করছি আমার এখন কি বলবো দুর্বল হয়ে করছি আর মজবুরিতে করছি তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাচ্ছি আগামীকাল তো নারী দিবস প্রত্যেকটা নারীকে কি বলবেন যে তারা যদি এরকম সমস্যায় পড়ে নিজেদের সাহস নিয়ে কি এগিয়ে আসা উচিত এরকম সমাজের কথা না ভেবে অবশ্যই কেননা সমাজ কিন্তু আমাদের খেতে দেবে না তারা কিন্তু শুধু কথাই বলবে হাসাহাসিই হাসি করবে কিন্তু তারা আমাদের খেতে দেবে না বা দুবেলা এটা কিছু শুনবে না তুমি কি তো বা কিছু দেখবো তোমাকে এটা কিন্তু শুনবে না তারা শুধুমাত্র আমাদের ছেলেই করবে হাসাহাসিই করবে কিন্তু আমি চাই আমার মতনই আমি যেমন এরকম আমার সংসার সংসারও যেমন কাজ করি সেরকম একটা টোটো নিয়েও দিয়েছি এরকমই আরও যারা নারীরা দুর্বল তাচ্ছিল্য হয় তারা যেন ঘরে বসে না থাকে তারা যেন তারা শক্ত হয় তারাও যেন নিজস্ব যে সবারই কিন্তু একটা একটা ট্যালেন্ট আছেই সেই ট্যালেন্ট বুঝে তারাও এগিয়ে আসুক কাজ করুক তারা প্রমাণ করে দিক যে নারীরা দুর্বল না নারীরা চাইলে সৎ পারে। মানে নিজের ভরসায় ছোট কাজ করাও কতটা ভালো সেটাই বলতে চাই না সব কাজই বড় একটা কাজ করলে কিন্তু সেই কাজ করলে কিন্তু আমার হাতটা মনে তাই না কিন্তু মানুষ তো হাসাহাসি করবে সেই ব্যাপার নিয়ে কিন্তু সেটা দেখলে হবে না সমাজের কথা সমাজ সব সময় মানুষকে হাসি হাসিই করে সমাজ কিন্তু সমাজের কথাই মানে পেটের হাতটা হবে না তাই নিজেদের কাজে নামতেই হবে শক্ত হতেই হবে তাহলে এইভাবে জীবনযুদ্ধ চলছে হ্যাঁ আপনার নাম পড়াশোনাও করেছেন শিক্ষিত মেয়ের তো তারপরে তো উনি যেটুকু শুনলাম যে টোটো চালাতেন মানে কিভাবে দেখেন মেয়েটা কেমন সংগ্রাম করে ভালোই দেখি বাড়িতে কাজকর্ম করে ভালো মানে এই যে মেয়ে হয়ে টোটো চালায় এটা কি খুব খারাপ মনে হয় আপনাদের কাছে এখন কোনো খারাপ মনে হয় তার মধ্যেও পড়াশোনা মধ্যে পড়াশোনা